জন্য করে, ঠিক আছে? আর এটা
আমরা সবাই যেখানে যাচ্ছে আমরাও আজকে সেখানে যাচ্ছি, কিন্তু রাস্তাতে আসার পথে বেশ ইউনিক ইউনিক জিনিস কিন্তু আমরা দেখতে পেলাম। রাখি, কি কি দেখা গেল একটু বলো।
এই কিছু দেখতে পাইনি, কিছু দেখতে পাইনি।
কিছু দেখতে পাওনি তুমি? আসি না, মানে অসম্ভব অসম্ভব সুন্দর জিনিস আমরা কিন্তু দেখতে পেয়েছি। আমরা যাচ্ছি কোথায়, কি কি করব সবই কিন্তু আপনাদের সামনে আজকে শেয়ার করব, সঙ্গে থাকবেন, খুব মজাদার একটি ব্লগ হবে। হাসিনাও আবার মজা মজা করে ব্লগটা করবে আজকে।
ওকে ওকে ওকে, দেখতে পাচ্ছি না তো ক্যামেরার মধ্যে, বুঝতে
হ্যাঁ,
বলো, হাজার বলো।
পারছি না।
আমাদের সকলের কাঙ্ক্ষিত একটি জিনিস,
জুডিও জুডিও জুডিও।
জুডিও নয়, কাঙ্ক্ষিত একটি জিনিস, সেই জিনিসটা ভিডিওতে থাকলেই আপনারা দেখতে পাবেন।
ও আচ্ছা, আগে থেকে বলা হবে না, তাই তো?
হ্যাঁ, কাঙ্ক্ষিত একটি জিনিস, আমরা একেবারে আনকমন একটি নাম আমাদের সকলের কাছে, পুরো মালদাবাসীর কাছে।
সরি। আমি এখানে
আমরা এখন যাব সেই জায়গাটিতে।
জুডিও জুডিও,
হ্যাঁ, আমরা যাব কোন জায়গাটাতে সেটা বলতে পারবো না, বলবো না, আমরা আমরা বলবো না কোথায় যাব।
হ্যাঁ জুডিও বলে দিয়েছি কিন্তু বলবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা জুডিও বলে দিয়েছি যে জুডিওতে যাব, কিন্তু ওটা জুডিও নয়, জুডিও হচ্ছে একটা জাস্ট কম্পার্টমেন্ট, বাট ওটার মলের নাম হচ্ছে P R M central, P R M central centre point. আমরা আজকে সেখানে যাব, কিন্তু আপনারা ভিডিও দেখবেন, ঠিক আছে? আমি আমি বলতে বলে বোঝাতে পারছি না আপনারাকে কেমন করে বলবো যে আপনারা দেখবেন, আপনারা দেখবেন।
ওকে ওকে বাই। ওকে, তারপরে ওকে বাই,
হ্যাঁ, ওকে বাইটা লেয়ার, হ্যাঁ ওকে বাই বলে দাও। হ্যাঁ ওকে বাই, হ্যাঁ ওকে বাই।
ওকে বাই।
আপনারা দেখবেন ভিডিওটা।
ছেড়ে ছেড়ে।
আমরা চলে এসেছি একদম কাছাকাছি, এখানে বোঝা যাচ্ছে যে বোঝা যাচ্ছে যে আমরা চলে এসেছি আঞ্জর পাঞ্জরে, মানে আমরা আঞ্জর পাঞ্জরে অলরেডি চলে এসেছি।
ও এই তো এটা,
আরে হচ্ছে না ভিডিও
এই বাবা,
হ্যাঁ ভিডিও না না অন আছে, আমরা
অফ আছে।
সুলতান বাজার জুডিও।
আঞ্জর পাঞ্জরে চলে এসেছি। এখানে দেখতে পাওয়া যাচ্ছে, এই যে এই যে দেখেন, থাম থাম।
ও তিন চাকায় চলে এসেছি জুডিও।
হ্যাঁ, আমরা একে একে এখন নামবো। মাগে
আমরা এবারে এন্ট্রি নেব।
স্মার্ট বাজার আছে এখানে বে, আরো মেলায় কিছু আছে এটি।
মেলায় কিছু আছে, মেলায় কিছু আছে কি? মেলায়
আমরা আমরা চলে এসেছি, মাগে পড়ে গেছি না এতক্ষণ। বড় ভাই ঢুকেছো ভিতরে?
চলো ভাই।
চলো একবার ঢুকে আসবে, ঘুরে তো আসবে। আরে ই আহে উড়া উড়ন্ত সিঁড়ি আহে। হ্যাঁ,
P R M L
আমরা অ্যাকচুয়ালি এলাম রতুয়া থেকে, আর আমরা প্রথমত রতুয়া থেকে রথবাড়ি এসেছি। রথবাড়ি থেকে যে কালিয়াচকের রাস্তা, মানে Ambazar, Sheshraj nursing home, Apollo nursing home, সেই অ্যাপোলো নার্সিং হোম পার করেই কিন্তু সেই হচ্ছে এই কাঙ্ক্ষিত আমাদের জিনিস জুডিও। গাড়ি গেলা কিসের লেগে আয় তো, মানে হার মতন সবাই এসছে। ঠিক আছে, চলো আমরা ঢুকবো।
ঠিক আছে।
মেলায় লোক কি হার মতন মেলায় লোক আছে এখানে, আমাদের মতো অনেক লোক আছে ভাই। আমরা দেখি আজকে ঢুকবো।
প্রচুর লোক ভাই, প্রচুর। মানে যেদিন ওপেনিং হয়েছিল সেদিন কত লোক ছিল সেটা কিন্তু তাহলে আপনারা জাস্ট একটু উপলব্ধি করে দেখেন কত লোক ছিল। হাসিনারাকে দেখেন একবার রে। আমাদের দুটো মন্ত্রী আছে এখানে, এটা একটা মন্ত্রী, এটা একটা মন্ত্রী।
আমি গৃহমন্ত্রী।
আমরা আমরা আগে নিচে ঢুকবো, তারপরে তখন এক এক করে উঠবো। হারা আগে ওপরে যাবো, চলো হারা আগে ওপরে যাবো। আমাকে ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে গরম পড়েনি তার আগে এসি চালিয়ে দিয়েছে ভাই। চলো
ভিড়ে আলাদা আছে কিনা দেবো।
মাগে মুফতি আছে এখানে, হারে আমাকে দেখে
আমাকে দেখি দেখি এখানে ভাই আমার একটা ফেভারিট ব্র্যান্ড আছে ভাই, মুক্তি। আর ভিতরে
কি করছে ফটো তোলার এখানটা, হারাও তুলবো ফটো এসে আসার সময়।
হুম
ভাই এই যে মালদাতে এটা কিন্তু প্রথম, যে মানে যে যতগুলো মল আছে আমাদের মালদায়, চলিয়ে চলিয়ে ম্যাডাম, বন্ধ করে দিলা যে, বন্ধ করে দিলা যে বড় ভাই, আমরা উঠতে হবে না, তো সিঁড়ি বানিয়ে দিলে। ভিডিও করছিলাম, চালু করো। আমাদের ভারী নিতে পারবে না, মানে ওজন নিতে পারবে না, ওই জন্য বন্ধ করে দিয়েছে ভাই। এই যে স্নিকার আছে, বাটা আছে এখানে, বাটা এটা খুব নামি মানে পরিচিত ব্র্যান্ড একটা আমাদের সকলের কাছে, বাটাটা। আমরা এবার জুডিওটা, আমরা আজকে এক পার্টিকুলার একটি কারণে এসেছি, সেটা হচ্ছে এই যে জুডিও। জুডিও খুব পরিচিত, পরিচিত মানে শুনে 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 কান পচে গেল। কই ওরা, কই ওরা কোন দিকে গেল? মাগে ঠান্ডা ঠান্ডা ই এই ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, এসি চলছে না, হ্যাঁ ওই লাগি ঠান্ডা লাগছে।
হুম
দেখি দেখি কাপড় গালা দেখা, কাপড় গালা দেখা। এটার দাম আছে পাঁচশো নিরানব্বই টাকা। দেখতে ভালো লাগছে, বাট এত দামই হবে না এটা। সবাই তো জুডিওর নাম করছে ভাই, কিন্তু দেখি আগে, তারপরে তখন আপনাদের আপনাদের আমি ফিডব্যাক দেবো যে এখানে মালগুলো কীরকম আছে, কেন যে কাপড় কোয়ালিটি কেমন, দাম কীরকম, আদৌ রিজনেবল প্রাইস আছে কিনা বা নেগোসিয়েটেবল প্রাইস আছে কিনা, সবই সবই কিন্তু দেখাবো। এটা এটা দুশো নিরানব্বই টাকা, এগুলো এগুলো দুশো নিরানব্বই টাকা, এগুলো কিচ্ছু তো নাই। হাসিনা এই দুশো নিরানব্বই টাকা কিচ্ছু তো নাই, কিচ্ছু তো নাই, দুশো নিরানব্বই হ্যাঁ পিন হয়ে যাবে না, বেকার। হ্যাঁ কিছু নাই। ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো। এখানে খালি হামরা যে এসছি সেটা হারগে মতন মেলায় যেন এসে হয়। আমি ভাবছি যে হারাই আজ রোববারের দিন ছুটির দিন হারাই এসছি খালি, তো মেলায় লোক এসছে, মেলায় মানে ভৈরা গিজ গিজ করছে লোক। জুতা হয়, জুতা জুতা গুলার দাম কেমন হয়? এদিকে কোরিয়ানের ওই যে যেরকম জুতা গুলা পিনে ওইরকম জুতা গুলা দাম কয় টাকা রেখেছে? আটশো নিরানব্বই টাকা। ঠিক আছে, এই বাজেট হিসাবে মানে দাম হিসাবে জুতাটার কোয়ালিটিটা মোটামুটি ভালো হয়, কিন্তু ভারী হয়। আর এদিকে মেয়ে ছেলেদের চাপ্পালটা ভালো হয়, এগুলোর দাম কত আছে? চারশো নিরানব্বই, চারশো নিরানব্বই। কমফোর্টেবল নাই। এই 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 ডিজাইনটা ভালো, এই ডিজাইনটা ভালো আছে। দাম ক টাকা রেখেছে? দুশো নিরানব্বই টাকা। এটা এটা ভালো লাগলো, এটা এই জুতাটা ভালো আছে ভাই, দুশো নিরানব্বই টাকা, মাত্র তিনশো টাকায় ভালো মাল আছে। এগুলা বেড়ি খেলার খেয়ে জিনিসের ফুল প্যান্ট, এগুলা বেড়ি খেলার খেয়ে না? হ্যাঁ, এগুলার দাম কয় টাকা করে দেয়? এগুলার দাম হয় সাতশো নিরানব্বই, মানে আটশো টাকা করে। মোটামুটি দেখে তো মনে হয় না ভালো হবে, দেখে মনে হয় না ভালো লাগে হবে না। নাম তো শুনলু মেলায়, কিন্তু কাপড়ের ভালো লাগবে ভাই, ভালো লাগে কোয়ালিটি ভাই, একটু ভালো লাগে সত্যি, কোয়ালিটি ভালো নয়। কিন্তু আপনার দাম রেখেছে আহ সাতশো নিরানব্বই টাকা, কিন্তু কোয়ালিটি খুব পোর কোয়ালিটি, কাপড় কোয়ালিটি কিন্তু খুবই বাজে। মানে আমার মতে সেটা আমার এক ব্যক্তিগত ওপিনিয়ন, অন্য অন্যের কাছে সেটা নাও হতে পারে, বাট কাপড় কোয়ালিটি ভালো নয় আমার পার্সোনাল অনুভূতি। সত্যি জুডিও খুব নাম শুনেছিলাম, কিন্তু এখানে এসে দেখছি যে দাম মোটামুটি ঠিকই আছে, কিন্তু দাম হিসাবে কাপড়ের মান, গুণগত মান কিন্তু খুবই খারাপ। আরও কি কি আছে এখানে, কি কি ব্র্যান্ড অ্যাড হয়ে আছে আমাদের এই পিআরএম সেন্টার সেন্টার পয়েন্টে, সবই আপনাদের আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। সঙ্গে থাকবেন শুধু ভিডিওতে।
খালি জুডিওটা দেখলে তো হবে না, অন্য
বলছি আমরা এখানে যে কারণে এসেছিলাম যে জুডিওর নাম শুনে শুনে এই কয়দিন ধরে ভাই কান এদিক দিয়ে ঢুকছে জুডিও, এদিক দিয়ে ঢুকছে জুডিও, কি নাকি ঠিক বললাম? কিন্তু এখানে এসে দেখছি কাপড়ের কোয়ালিটি ভাই একদমই পচা কোয়ালিটি, মানে দামটাও খারাপ নয়, ওই রিলায়েন্স যে ট্রেন্ডস আছে ট্রেন্ডসের মতন ভালো নয় ভাই। আমরা এখান থেকে বাড়ি যাবো এবার, আমরা মুফতিতে ঢুকবো। যারা যারা আসতে চাইছে জুডিওতে আসিও না।
জুডিওতে ভেবেছিলাম যে লো লো দাম পাওয়া যাবে, কিন্তু না ভাই, আরো হাই আর কোয়ালিটি লো।
হ্যাঁ দাম দাম ভালোই দাম হয়। ঠিক আছে ঠিক আছে, চলো আমরা এবার ওই মুফতি টুফতিতে ঢুকবো ভাই, ওগুলো কি ভালো ভালো জিনিস আয় যাবো তা আমরা যাবো ওপরে যাবো, ওপরে যা কি দেখবো যে কি কি আহে না আহে। চলো তোমরাও চলো।
এই যে, এই যে,
এখানে সব থেকে একটা জিনিস খাতরা জিনিস আহে হাসিটা, এটা কি জি?
এটা হচ্ছে এই যে মোটা মানুষ, আমার মতো মোটা যারা,
মানে যারা মোটকি তারা প্যাটের এখানে যদি লাগিয়ে এটাকে এরকম করে তো ভুঁড়ি, হ্যাঁ ভুঁড়ি কমে যাবে।
ফিটনেস ড্রেস যারা পরবে তারা একটু মানে মোটা ভুঁড়িকে একটু কম করার জন্য এটা ইউজ করে।
ঠিকই আছে ঠিকই আছে। দেখা যাকে লিখছে দেখা, দেখছে দেখা।
দেখি সরো সরো।
এদিকে কি না, এদিকে এদিকে যত যা আছে সব বেরিয়েছে নাকি জিনিস। এগুলো কত করে দাম দিয়েছে দেখি? এটার দাম দিয়েছে একশো উনপঞ্চাশ টাকা। Try me for not for sale, এখানে not for sale লেখা আছে তো, এখানে not for sale আছে ভাই, কিন্তু এরা বেচছে এটা দাম। ও ডেমো এই যে হারাই এবার ওপরে উঠবো ভাই। এটা এটা খুব সুন্দর হয়, এটা এটা খুব সুন্দর হয়, এটা এটা ওয়াও, খুব মজবুত নাই, মজবুত নাই বুঝলি, মোটামুটি করে করে হ্যাঁ, তবে ভালো আছে। এই যে সুলতান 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 পাঞ্জাবি মিউজিয়াম সুলতান। চলো আমরা সুলতানে ঢুকবো না, আগে আমরা অন্য জিনিসে ঢুকবো। ভালো ব্র্যান্ড ভাই দেখতে পাই না, একটাই নিচে ভালো ব্র্যান্ড দেখতে পেয়েছি মুফতিটা। আর কি কি ব্র্যান্ড আছে এদিকে চলো তো দেখি, এদিকে কি কি হয়। বাজার কলকাতা বে, বাজার কলকাতা, এখানে বাজার কলকাতাও ঢুকিয়ে দিয়েছে ভাই, আর কি থাকবে বুঝতে পারছেন? ভালো নাই তার মানে বুঝা গেল ক্লিয়ার। এই যে লিবাস দিয়েছে, লিবাসের মালগুলো ভালো হবে, চল তো দেখি লিবাসের চুড়িদার গুলো একটু দেখি। হাসিনার লাগে লেল ভয় লাগি। রেঞ্জ কত রেখেছে? ষোলোশো নিরানব্বই। মোটামুটি এটা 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 ভালো হবে, খারাপ হবে না। লিবাস ব্র্যান্ডটা মোটামুটি ভালো
এই যে
না, বুঝতে পেরেছি।
টোটালটা হচ্ছে ইউনিক কালেকশন।
এই পোর্শনটা সেলিব্রেট, হ্যাঁ সেলিব্রিটি ক্লোজেট।
এই পোর্শন সেলিব্রিটি ক্লোজেট। হ্যাঁ, কস্ট খুব সুন্দর,
অ্যাকচুয়ালি এটা হচ্ছে সেলিব্রিটি ক্লোজেটের মানে লিবাসে যে ইউনিক কালেকশনগুলো, সেই ইউনিক কালেকশনগুলো এই পোর্শনটাতে রয়েছে। তবে মোটামুটি কাপড় কোয়ালিটি লিবাস মোটামুটি ভালো ব্র্যান্ড, বিভা টিভার থেকে অনেকটা নিচু, কিন্তু মোটামুটি ভালো ব্র্যান্ড।
বিভার থেকে অনেক ভালো।
না না না, আমি বিভার মাল বিভার মাল ব্যবহার করেছি।
আপনি দেখুন এটা, এইটা একটা বের করুন।
হ্যাঁ, বিভা বিভার মাল বিভা পুরো আলাদা, তা সেটা ম্যান টু ম্যান ভ্যারি করে ওগুলো যদিও।
হুম হুম হুম
তবে এই মালটা বেশ ইউনিক আছে, ছ হাজার চারশো নিরানব্বই টাকায়।
আমরা টোয়েন্টি পার্সেন্ট লেস দিচ্ছি।
কোনো টোয়েন্টি পার্সেন্ট লেস দিচ্ছেন না?
এটা দেখুন,
আচ্ছা, তোর হাসিনা দিকে রাখ, ছবি তোলা
এইটা আপনাকে এই যে এটা একটু দেখাচ্ছি আপনাকে, হ্যাঁ নিয়ে গেল ওটা, ওটা ওটা আমাদের সবথেকে বেস্ট।
আচ্ছা দেখছি, আমার ফ্যামিলি ফ্যামিলি এসছি, ওরা সব নিচে আছে, আমি জাস্ট দেখতে এলাম। কি এখানে একটা মোটামুটি কতগুলো ব্র্যান্ডই হয়ে আছে?
একটাই ব্র্যান্ড, এটা তো এক্সক্লুসিভ লিবাস ব্র্যান্ডের ইয়ে স্টোর,
না আমি এই আপনার এখানে বলছি না, মানে পুরো মলটা মলে কমপ্লিট হয়নি।
এখনো কমপ্লিট হয়নি, তবে হচ্ছে, চলছে। এখানে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড মেয়েদের ক্ষেত্রে একটাও নেই না, এগুলো তো সব
নিচে একটা দেখলাম, একটাও নেই না? না দেখতে তো পেলাম না, ছেলেদের একটা দেখতে পেলাম মুফতি, নিচে একদম, হ্যাঁ গ্রাউন্ড ফ্লোরে।
আর এখানে হচ্ছে আর আর নাই কোথাও।
ঠিক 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 আছে। ও একটা পুরো ইনফরমেটিভ ব্লগ যাচ্ছে, মানে পুরো।
আচ্ছা,
ঠিক, ফ্যামিলি আছে নিচে, ওরা আসুক। জুডিও তো ঢুকে আছে, মানে জুডিওর নাম শুনেই কিন্তু আসা, কিচ্ছু নাই।
জুডিওতে জুডিও তো কোনো ইয়ে না, ব্র্যান্ড না, জুডিও একটা কোম্পানি, সমস্ত ব্র্যান্ডের তো আনে, অর্ডিনারিগুলো সব আছে।
না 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 কোম্পানি না, দেখলাম ও অর্ডিনারি পুরো, ওই ট্রেন্ডস ফ্রেন্ডসের যেরকম মাল আছে, মানে দামটাও খুব একটা যে কম সেটাও নয়, কিন্তু কাপড়ের কোয়ালিটি ভেরি পুয়ার। ঠিক আছে, thank you. বাজার কলকাতা, আমরা বাজার কলকাতায় ঢুকবো না ভাই, দেখা বাজার কলকাতা, মানে এখানে বাজার কলকাতাকেও ঢুকিয়ে দিয়েছে মলের মধ্যে ভাই। মানে এরকম মল সচরাচর টপ টপ ব্র্যান্ডের যে ব্র্যান্ডেড যেগুলো থাকে সেগুলো অ্যাড হওয়ার কথা, বাট এখানে সেরকম নেই। এখানে একটা দেখতে পেলাম যেরকম লিবাস একটা ব্র্যান্ড, নিচে একটা ব্র্যান্ড দেখতে পেয়েছি মুফতি নামে, আর জুডিও একটা company, O not a brand. জুডিওর কিন্তু কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আবিকৃতি যাবো না, ভেতরে যাবো না। আয় সুলতান, সুলতান। আমরা এবার আমরা এবার আমরা এখন রয়েছি থার্ড ফ্লোরে, আমরা এবার ফোর্থ ফ্লোরে যাব, মানে তিনতলা। উপরে মোস্ট প্রবাবলি ফুড জোন আছে, মানে খাওয়ার জোন আছে উপরে নাকি পুরোপুরি ফুড জোন? এটা একটু দেখবো।
বাচ্চাদের গেম আছে,
বাচ্চাদের গেম আছে, আচ্ছা গেমিং গেমিং যে জোনটা, সেই গেমিং জোনটাও নাকি উপরে আছে, আর ফুড জোন আছে, একটু সেটা দেখবো। আরে তো আই মালদাতে এই এরকম একটা জিনিসের দরকার ছিল, হয়তো ইন ফিউচার সেটা আস্তে আস্তে প্রোগ্রেস করবে বা ইমপ্রুভ করবে, কোয়ালিটি একটু ভালো হবে, সব দিক থেকে ভালো হবে আশা করি। ও একটা ফুড জোনে চলে এসেছি, ফুড জোনে অনেক লম্বা লম্বা বড় বড় টেবিল বসানো রয়েছে খাবার। অ মোমোর পুরো পুরো পড়ছেন অ মোমোর। তবে ডিজাইনটা একটুখানি মনে হচ্ছে এর মতো, এই পোর্শনটা দেখে মনে হচ্ছে সাউথ সিটির মতো, মানে কলকাতা, আমাদের যে কলকাতা সাউথ সিটি মল আছে ওই পোর্শনটা খানিকটা মনে হচ্ছে দেখে। আর গেমিং জোন কেমন লাগছে বাবু? ভালো লাগছে? খুব মজা না? এই এটা এটা পুরোপুরি কিন্তু গেমিং জোন, বাচ্চাদের যে খেলার যে বিষয় জায়গাগুলো, সেই জায়গাগুলো এটা।
এই গাড়ি চালাচ্ছে, এই ছোট গাড়ি চালাচ্ছে। ছোট গাড়ি চালাতে কেমন লাগছে তোমার? গাড়ি চালাতে কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ, নেট প্র্যাকটিসের জায়গাটা না বলছি, এটা পেড তো। কত টাকা কি নিচ্ছে? কয়েন এক একটা কয়েনের দাম কত?
চারশো টাকা ওখানে নেবে, দশটা কয়েন দেবে।
আচ্ছা, ও চারশো টাকায় দশটা কয়েন দেবে, আপনি যেটা যেটা ইউজ করতে পারেন।
এখানে দুটো কয়েন লাগবে।
আচ্ছা, এখানে দুটো কয়েন লাগবে না?
ওইদিকে গেমগুলো তো খেললে দুটো করে কয়েন লাগবে।
ঠিক ঠিক। আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসে
ঠিক ঠিক, thank you. মানে এখানে এখানকার একটা সিস্টেম আছে, চারশো টাকায় আপনাকে দশটা কয়েন দেবে। দশটা কয়েনের মধ্যে আপনি যে কোনো জিনিস কয়েন দেবেন, মানে টোকেন টাইপের জিনিসটা আছে অনেকটা, যে আপনি কয়েন দেবেন তারপরে আপনি ইউটিলাইজ করতে পারবেন। সাপোজ গেম খেলছেন, গেমের জন্য হয়তো একটা বা দুটো কয়েন অলরেডি এ করা রয়েছে, ধার্য করা রয়েছে, সেই ধার্য কয়েন দেবেন, আপনি গেম খেলতে পারবেন। এখানে যেরকম উনি প্র্যাকটিস করছেন দুটো কয়েন দিয়ে। আসসালামু আলাইকুম। আমরা নেমে যাবো এবার, আমরা এবার নেমে যাবো। নেমে হাসিনা ফোন করেছিল একটা আমার জন্য নাকি পাঞ্জাবি দেখবে। চলো, এখানে শুধুই মাত্র আমার মনে হয় শুধুই মাত্র মোমো অ্যাভেলেবল আছে, আর চাউমিন টাউমিন হবে, আর বেশি কিছু হবে না হয়তো। আমরা এখন যাচ্ছি সুলতান, সুলতান মানে পাঞ্জাবির যে ব্র্যান্ড সুলতান, সেই সুলতানে। তবে কালকে গতকালকে সুলতানের বিষয়ে আমি একটা জিনিস শুনেছি যে নন ব্র্যান্ডের মালগুলোকে নাকি সুলতানে অ্যাড করে রেখেছে, সেটা একটু দেখবো। কোন কোন পাঞ্জাবি দেখতে পারবো? আমি এখন সুলতানের মধ্যে রয়েছি। এই পাঞ্জাব পাঞ্জাবিগুলো আমার ভালো লাগছে না, ওটা ব্ল্যাকের। আপনারা আপনারা দেখুন যে এখানে আমি যেটা একটু আগে বললাম, আমার রতুয়াতে একটা পাঞ্জাবির দোকান খুলেছে, তো সেখানে আমাকে কিছু একটা জিনিস বলছিল, গতকালকে বলছিল, তো সেটা একটু জাস্ট আমি মিলিয়ে দেখব, আপনারা দেখুন।
পছন্দ হয়েছে
হ্যাঁ, কাপড়গুলো ভালো আছে, বাট একটু প্রাইসটা মনে হচ্ছে বেশি মনে হচ্ছে, নশো নব্বই। কোনো ডিসকাউন্ট আছে? নাইন নাইন জিরো আছে, বাট এটা এটা একটু দেখো, হলে একটা নিয়ে নেবো আর কি, হলে একটা পছন্দ আশা করি হয়ে যাবে, পছন্দ হলে একটা নিয়ে নেবো।
হাসিনাদি তোমার? আচ্ছা, আপনি কোন কালারের মধ্যে চাইছেন?
আমি ব্ল্যাকের মধ্যে নেবো ভাবছি।
আচ্ছা,
খারাপ লাগবে
আচ্ছা, ওই ব্ল্যাকটা পুরো প্লেন মনে হচ্ছে, এটা একটু প্রিন্টেড।
না? হালকা ছোট ছোট স্ট্রাইপ আছে, স্ট্রাইপের মধ্যে নেওয়া যেতে পারে।
আচ্ছা, স্ট্রাইপটা বোঝা যাচ্ছে যাচ্ছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এখানে কোয়ালিটি কিন্তু ভালোই আছে, খারাপ নয়, নেওয়া যেতে পারে। ঠিক আছে, আমি এই পাঞ্জাবিটা কিন্তু পছন্দ করলাম। এবার পছন্দ করে আমি এখন পরে দেখেছি, পরে দেখছি অলরেডি কেমন লাগছে জানি না, তবে আমার মোটামুটি ভালোই লাগছে। আমি ফাইনালি এই যে এই যে এই এই মালটা পছন্দ করলাম।
এই পাঞ্জাবিটা মালটা আবার কি?
আমাদের এই মালটা না, এই পাঞ্জাবিটা, সরি কান্দালাম, এই পাঞ্জাবিটা পছন্দ করলাম।
এই পাঞ্জাবিটা হ্যাঁ,
আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, হ্যাঁ কমেন্টসে জানাবেন।
কমেন্টে জানাবেন। আরেকটা দেখাও।
না আরেকটা দেখাবো না আমরা, আরেকটা দেখাবো না আমরা, আমরা এবার যাবো নিচে মুফতিতে।
ও সারপ্রাইজ, সারপ্রাইজ। আরেকটা
এবার এবার আমাকে হাসিনা আবার কিনে দেবে একটা প্যান্ট, একটা জামা, একটা
আর নাইকির শু।
এবার ও আমাকে দিবে।
নাইকির শোরুম নাই ভাই, আমি বুঝতে পারলাম না, কিছু কোনো ব্র্যান্ডের শোরুম নাই রে ভাই এখানে।
আমি পাঞ্জাবি দিয়ে দিলাম, এরপরে ও আমাকে দিবে।
সিস্টেম খুব সিস্টেম খুব ভালো নয়, যেহেতু প্রথম খুলেছে, নতুন খুলেছে, সেই কারণে সিস্টেমের একটুখানি উলট পালট হয়ে রয়েছে।
এবারে আমরা খাবো আর চলে যাবো রোজার দিনে।
মানে এখানকার যারা অলরেডি কাজ করছে, যেসব কর্মচারী আছে, কর্মচারী খুব একটা ট্রেন নয়।
আর বেশিরভাগ কালিয়াচকের লোক।
হ্যাঁ, আর এখানে বেশিরভাগই কালিয়াচকের মানুষ, যত আহে সবই কালিয়াচকের। আরে রতুয়া দিকার বহুত কম আহে।
অ্যাকচুয়ালি হোয়াইট কালারটা
উনি উনি বলতে উনি এক্স্যাক্টলি বলতে চাইছেন যে এতগুলো জিনিস আপনি যেটা পছন্দ হবে সেটাই আপনি ট্রাই ট্রাই করতে পারবেন না। এটা এটা উনি বোঝাতে চাইলেন না, উনি উনি ওনার রেফারেন্সের কথা বলছেন। হ্যাঁ, বিল করো, এটা বিল করো। যেহেতু নতুন ওপেনিং হয়েছে সেই কারণে একটু উলট পালট হচ্ছে, আশা করি আস্তে আস্তে এই জিনিসগুলো সলভ হয়ে যাবে। কি অ্যাকচুয়ালি এত বড় একটা মল, সেই মলে আমরা এরকম একটা বিল পাচ্ছি। উনি বলছেন যে কাগজ শেষ হয়ে গেছে, সেই কারণে এই বিলটা দেওয়া হচ্ছে। মানে জাস্ট একটা ভাবার বিষয় আছে কিন্তু এটা। হ্যাঁ হ্যাঁ, জাস্ট একটা ভাবার বিষয় আছে। উনি এই সিলটা দিয়ে বলছেন, যাক আমি নিচ্ছি সেটা, কিন্তু আশা করি ভবিষ্যতে যেন এরকম না হয় দাদা, একদম। তাহলে বা দুদিন দুদিন হ্যাঁ দুদিন পরে আপনি ওপেনিংটা করতেন, হ্যাঁ দুদিন পরে ওপেনিংটা করতেন, ঠিক হলো। তাহলে আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট না করবো, কারণ এখানে যতগুলো জুডিও বলুন, বাজার কলকাতা বলুন, একটাই ভালো ব্র্যান্ড দেখলাম, যেটা দুটো আমার দেখা মতো, একটা হচ্ছে মুফতি, একটা হচ্ছে লিবাস। এই দুটো ছাড়া যতগুলো মাল আছে সব কিছু সবগুলো কিন্তু ওর্থলেস, একেবারে ওর্থলেস। আর এখানকার যারা এমপ্লয়ি রয়েছেন, হ্যাঁ মিসবিহেভ এক প্রকারের, এটা কিন্তু আছে। এসো।
এই কাগজের স্লিপ দিল আপনাদেরকে না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার ওনাদের
চলো চলো আসছি, টাটা। আমি কিন্তু ব্লগার, আমার চ্যানেল দেখতে পাবে তুমি। আমরা আমরা আর কিছু কেনাকাটা করবো না, আমরা এবার নেমে যাবো ভাই। আর এখানকার বললাম একটু আগে যে যত যা কিছুই আছে সব কিছুই কিন্তু খুবই বাজে। আর এখানকার যারা কর্মচারী রয়েছে, কর্মচারীদের আচরণ মানে বিহেভিয়ার খুবই বাজে, একেবারে সকলের সাথে এমপ্লয় মানে যারা কাস্টমার রয়েছে তাদের সাথে কিন্তু মিসবিহেভ। আপনি যদি আপনি যদি আজ মানে আমাকে জিজ্ঞেস করেন যে এখানে আসা যাবে কিনা বা এখানকার যে প্রোডাক্টগুলো রয়েছে, মালগুলো রয়েছে, সেই মালগুলো নেগোসিয়েট বা রিজনেবল প্রাইসের কিনা, আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে না করবো। কেন খুবই বাজে, খুবই বাজে, খুবই বাজে। এর থেকে আমাদের মালদা মালদাতে যে মনমোহিনী আছে, ড্রিমস আছে, রাজন্যা আছে, আরো যে দোকানগুলো আছে সেগুলোতে কিন্তু ভালো মাল পাওয়া যায়। এখানে মেট্রো আছে, মেট্রো ব্র্যান্ড। আমরা এবার একেবারে যেটা বেসমেন্ট, সেই বেসমেন্টে যাচ্ছি। বেসমেন্টে মেবি গ্রোসারি মাল অ্যাভেলেবল আছে, যত ধরনের গ্রোসারি প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলো মোস্ট প্রবাবলি ওখানে পাওয়া যাবে, সেটা দেখে বোঝা যাচ্ছে। জানি এক্সিট পয়েন্ট কোন দিকে আছে? হ্যাঁ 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 অ্যাকচুয়ালি আমাদের এই যে পিআরএম সেন্টার পয়েন্ট, সেই সেন্টার পয়েন্টে যতগুলো এ আছে, স্টল আছে, সবগুলো স্টলই আমরা কিন্তু ঘুরলাম। এক কথায় বলতে গেলে না করার মতোই, মানে এর থেকে মালদা টাউনে আমাদের যে মলগুলো রয়েছে বা যে দোকানগুলো যে দোকানগুলো আছে সেই দোকানগুলো থেকে বহু গুণে মানে যে কাপড় কোয়ালিটি বলুন বা যে প্রোডাক্ট কোয়ালিটি বলুন, সেই প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু ভেরি পোর পোর কোয়ালিটি। মানে এক কথায় আপনি ওখান থেকে নিলে কিন্তু এর থেকে বেটার পাবেন। আর এখানকার যতজন এমপ্লয়ি রয়েছে, যা দেখলাম আমি, মোটামুটি সবারই কিন্তু এক প্রকার একটা মিসবিহেভ করার যে মানে ভাব, সেই ভাব কিন্তু বহাল রেখেছে তারা। আর সত্যি বলতে আমার আমার ব্যক্তিগত ওপিনিয়ন যদি আপনারা আপনারা নিতে চান আমার কাছ থেকে, তাহলে আমি বলবো অ্যাজ এ কাস্টমার হিসেবে খুবই বাজে। আমি এই যে দুটো নিলাম, পাঞ্জাবি দিয়েছি, দেখছেন আমাকে এই বিলটা দিয়েছে, সেটা সেখানে আমি দেখালাম একটু আগে আপনাদের যে এরকম একটা কাগজের বিল দিয়েছে, বলছে এখন নাকি প্রিন্টের কাগজ শেষ হয়ে গেছে। এত বড় একটা মল খুলে রেখেছে, বাট প্রিন্টের কাগজ শেষ হয়ে গেছে। আজকের এর এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। পিআরএম মলে আপনারা যদি এসে থাকেন, আপনার ব্যক্তিগত ওপিনিয়ন কি অবশ্যই কমেন্টসে জানাবেন। আবারও দেখা হবে সুন্দর কোনো একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। Bye, love you all.